মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, ফিতনা ফাসাদের জমানায় যে আমি নবীর একটা সুন্নতকে আঁকড়ে ধরল, ফালাহু আজরু মিয়াতি শাহীদ, 100 গলা কাটা শহীদের সওয়াব তার আমলনামায় দান করা হবে। জোরে বলেন সুবহান। একটা সুন্নতকে যদি আপনি আঁকড়ে ধরেন, আসুন কয়েকটা সুন্নত আলোচনা করি। আপনি খাবার খাইতে বসবেন, দস্তরখানাটা বিছিয়ে খান, আমার নবীর তরিকা। একটা লোকমা পড়ে গেল, একটা ভাত পড়ে গেল, ওই ভাতটা আপনি উঠিয়ে খান, এটা আমার নবীর তরিকা। আপনি পানি পান করবেন, পানিটা আপনি বসে পান করেন, দাঁড়ায়া পান করবেন না, বসে পান করেন, আমার নবীর তরিকা। আপনি মেসওয়াক করেন, আপনি মসজিদে ঢুকতেছেন ডান পা দিয়ে ঢুকেন, আবার যখন বের হইতেছেন বাম পা দিয়ে বের হন। আপনি ইস্তেঞ্জায় ঢুকতেছেন, কোন পা দিয়ে ঢুকবেন? বাম পা দিয়ে ঢুকবেন। যখন বের হইতেছেন আপনি আবার ডান পা দিয়ে আপনি বের হন। আপনি মাথার মধ্যে টুপিটা সব সময় রাখার চেষ্টা করেন। মেসওয়াক আমার নবীর সুন্নত, খুব মোহাব্বতের সুন্নত, মেসওয়াকটা নিয়মিত করার চেষ্টা করেন। আমার আপনার নবী যখন পানি পান করতেন, আপনি এক ডুকে নয়, দুই ডুকে নয়, তিন ডুকে আপনি তিন শ্বাসে পানি পান করেন, আমার নবীর সুন্নত। আমার আপনার নবীর এমন একটা আধনা কোনো সুন্নত নাই যেই সুন্নতটা আমার জন্য অনুপকারী বা মেডিকেল সায়েন্সের বাহিরে। জোরে বলেন সুবহানাল্লাহ। মেডিকেল সায়েন্স আমার আপনার নবীর সুন্নতকে অস্বীকার করতে পারে না। আপনি পানি পান করতেছেন, পানি দাঁড়িয়ে পান করবেন না বসে পান করবেন বলেন? মেডিকেল সায়েন্স বলে দাঁড়িয়ে পানি পান করলে সমস্যাটা কি? গবেষণা করে দেখছে যে কেউ যদি দাঁড়িয়ে পানি পান করে তাহলে পানিটা তার ভিতর থেকে পাকস্থলীতে এমনভাবে গিয়ে হিট করে কিডনিতে সরাসরি, যেটা একটা মানুষের জন্য ক্ষতিকর, যে কোনো সময় সে স্ট্রোক করতে পারে। যদি কেউ বসে পানি পান করে তাহলে পাকস্থলীতে একটা ছাঁকনি থাকে, এটা এমনভাবে থাকে পানিটা তখন সরাসরি কিডনিতে হিট করে না। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার নবীর তরিকা হচ্ছে টাকনুর নিচে কাপড় পরা, নাকি কি বলেন? টাকনুর উপরে কাপড় পরা। মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফিন্নার। মেডিকেল সায়েন্স এটা নিয়ে গবেষণা করছে যে মোহাম্মদ এত কঠিন কথা কেন বলল, টাকনুর নিচে যে অংশ থাকবে সেটা জাহান্নামে যাবে। মেডিকেল সায়েন্স গবেষণা করে দেখে যে একজন মানুষের কন্টার নিচের যে অংশটুকু, ওখানে সবচেয়ে বেশি হরমোন থাকে। কেউ যদি 24 ঘন্টার মধ্যে 8.5 ঘন্টা সময় ওই অংশটুকু যদি ঢাকা থাকে, আলো বাতাস না লাগে, তার হরমোন কমে যাবে আস্তে আস্তে। একসময় এমন হইতে পারে তার সেক্স বলতে কিছু থাকবে না। সুবহানাল্লাহ বলেন। মেডিকেল সায়েন্স গবেষণা করতেছে, অথচ আল্লাহর নবী আজ থেকে কত হাজার বছর আগে এই কথাগুলো বলে গেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহর নবী, আমরা যখন কেউ মারা যায়, আমরা যখন গোসল করাই, কি দিয়ে গোসল করাই? বড়ই পাতা দিয়ে পানি গরম করি। কেন? এত পাতা থাকতে বড়ই পাতা দিয়ে পানি গরম করতে হবে কেন? মেডিকেল সায়েন্স গবেষণা করছে যে বড়ই পাতা দিয়ে পানি গরম করার এই তরিকা মুহাম্মদের কেন, এই বিধান কেন? গবেষণা করে দেখছে যে বড়ই পাতার মধ্যে এই পরিমাণ অ্যান্টিসেপটিক পাওয়া যায় যে যদি বড়ই পাতা দিয়ে গরম করে পানি দিয়ে মাইয়েতকে, লাশকে যদি গোসল করানো হয়, 52 ঘন্টা পর্যন্ত এই লাশের মধ্যে কোনো রকম দুর্গন্ধ ছড়াবে না। সুবহানাল্লাহ বলেন, জোরে বলেন না সুবহানাল্লাহ। দাঁড়িয়ে প্রস্রাব করা নবীর তরিকা না বসে প্রস্রাব করা? জোরে বলেন। কে দাঁড়িয়ে প্রস্রাব করলে সমস্যা কি? মেডিকেল সায়েন্স বলতেছে কথা, আমি একটা কথাও বানিয়ে বলছি না, আপনি পরীক্ষা করেন, গুগলে সার্চ দেন, দেখেন সুন্নতে নববীর সাথে মেডিকেল সায়েন্স এটা কখনো বিপরীতমুখী কিনা, বা সুন্নতে নববীকে মেডিকেল সায়েন্স গ্রহণ করে না, ক্ষতিকর আমাদের মানব দেহের জন্য, একটা সুন্নত এমন পাবেন না। জোরে বলেন সুবহানাল্লাহ। দাঁড়িয়ে প্রস্রাব করা সুন্নত? কি বলেন? দাঁড়িয়ে প্রস্রাব করা সুন্নত? বসে কেউ যদি দাঁড়িয়ে প্রস্রাব করে সমস্যা কি? মেডিকেল সায়েন্স বলতেছে কেউ যদি দীর্ঘদিন দাঁড়িয়ে প্রস্রাব করে, প্রস্রাবের আশেপাশের রাস্তায় যে রগ রেশাগুলো থাকে এগুলো ঝুলে যায়, এগুলো অকেজো হয়ে যায়। একসময় এমন হতে পারে তার প্রস্রাবের থলি এটা ঝুলে যাবে এবং বার্ধক্য অবস্থায় সে প্রস্রাব ধরে রাখতে পারবে না, পিত্তথলিতে, প্রস্রাবের থলিতে পাথর হইতে পারে। নাউজুবিল্লাহ বলেন। আপনি ধরে ধরে এমন এক একটা সুন্নত নিয়ে যদি আপনি গবেষণা করেন, আল্লাহ নবী কুকুর পালতে নিষেধ করতেন শখের বসে, বিড়াল পালতে এত কঠোরভাবে নিষেধ করেন নাই। লন্ডনের এক বিজ্ঞানী এটা নিয়ে গবেষণা করছেন যে কুকুরের ব্যাপারে এত কঠিন কথা যেটা অন্য কোনো প্রাণীর ক্ষেত্রে নাই। ইদা বালাগাল কালবু ফি ইনাই আহাদিকুম ফালইয়াগসিল সাবআ মাররাত আস-সাবিআতু বিত-তুরাব, সাতবার ধৌত করতে হয়। কুকুর যদি কোনো পাত্রে মুখ দেয় সেই পাত্র কয়বার ধুইতে হয়? জোরে বলেন কয়বার? অথচ প্রস্রাব পায়খানা লাগলো এত কঠিন কথা নাই। লন্ডনের এক বিজ্ঞানী এটা নিয়ে গবেষণা করতেছে, এত কঠিন কথা কেন? একবার, দুইবার, পাঁচবার, ছয়বার সে ধৌত করছে, দেখে জীবাণু এখানে থেকেই যায়। সাতবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহর কথায় মাটি দিয়া যখন ঘষে মেজে এটাকে ধৌত করলেন, দেখলেন একটা সিঙ্গেল, একটা সাধারণ কোনো জীবাণুও নাই, যেই জীবাণু থেকে জলাতঙ্ক রোগ হওয়ার সম্ভাবনা থাকে। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু বিড়ালের লালার মধ্যে এরকম কোনো সম্ভাবনা নাই, এরকম কোনো জীবাণু নাই, জলাতঙ্ক বা অন্যান্য যে ক্ষতিকর যে বিষয়গুলো, এগুলো বিড়ালের লালার মধ্যে নাই, যেটা কুকুরের লালার মধ্যে আছে। সুবহানাল্লাহ বলেন।